আর আমি জানি না আগের বারে তোমরা আমার কতজন দেখেছো বা তোমরা হয়তো যতজনই দেখো, তাতে আমি খুবই খুশি। আর আমার কিছু প্রবলেমের জন্য অ্যাকচুয়ালি আমি রোজ ভিডিও দিতে পারি না। তোমরা অবশ্য ভাবো যে আমি একটা ব্লগ চ্যানেল নামে খুলে সেটা কেন মানে শর্ট ভিডিও দিচ্ছি বা কোনো কিছু। অ্যাকচুয়ালি আমার শরীরটা খুবই অতটাও ভালো না, না থাম্বনেলটাই দেখবে ঠিক আমার হাতের কী অবস্থা। এই কারণে আমি অ্যাকচুয়ালি সেরকমভাবে ভিডিও করতে পারছি না। আমার হাতের খুবই অবস্থা খারাপ, যার কারণে আমি সেরকমভাবে ভিডিও বা কোনো কিছু শ্যুট করার মতো অবস্থা দিতে পারছি না। আর অনেকেই আমাকে জিজ্ঞেস করো যে দিদিভাই তুমি কোথায় থাকো? হ্যাঁ, আমি কলকাতায় থাকি। ঠিক তোমরা চেনো অবশ্য জায়গাটার নাম বললে যাদবপুরে, আমি ঠিক ওখানেই থাকি অবশ্য। তা আমার কিছু প্রবলেমের জন্য আমি জিনিসগুলো করতে পারছি না, তবে খুব তাড়াতাড়ি জিনিসগুলো করার চেষ্টা করবো। আর আমি অ্যাকচুয়ালি এই কারণে অ্যাকচুয়ালি কাজও যেতে পারছি না। আমি যে কাজ করি তোমরা হয়তো দেখেছো বেশিরভাগ কাজের মধ্যে বিয়েবাড়ির কিছু এ থাকে। তা আমি সবাইকে বলি যে আমি ক্যাটারিং করি, সেটা ক্যাজুয়ালি জানি না কি কীরকমভাবে নেবে, বাট অনেকে আছে না যে আমি রাত করে বাড়ি ফিরলে অনেকে অনেক কিছু খারাপ মাইন্ডে নেয়। তা আমি তাদের জন্য বলি, দেখো তোমরা কি খারাপ মাইন্ডে নিলে বা নিলে না বা কি মনে করলে সেটা আমার যায় আসে না, বাট আমি কি করছি বা কি করছি না সেটা আমি জানি, ঠিক আছে। এখন বলতে পারো আমি রাত প্রায় অনেকটাই রাতে আসি। আমার আশপাশের লোকেও অনেকে অনেক রকম খারাপ কথা বলে, তাতে আমার কোনো যায় আসে না। ইনফ্যাক্ট আমি এখন রাত করে অনেক সময় বাড়ি আসি, আমার বাড়ির লোকও সেরকমভাবে সাপোর্ট পাই না আমি। বলতে পারো এইসব কাজের জন্য একটা ক্যাটারিং করি বলে তো সেই জন্য সাপোর্ট পাই না বা কোনো কিছু। তাতে আমার কোনো আফসোস নেই, বাট আমি কন্টিনিউ করছি। দেখো যার যেটা লাইফ, যে যেরকমভাবে বাঁচতে চায়, করতে চায়, আমি সেটাভাবে হ্যাপি আছি। আমার যখন যেটা মন আমি সেটাই করি। তো আজকে বাজে ভালো মতো যেন কাজ বাজ, আর আগের তুলনায় এখন সেভাবে কাজও করতে পারি না, কারণ আমার হাতের অবস্থা দেখে থাম্বনেলটাই দেওয়া আছে, দেখলে বুঝতে পারবে আমি কীরকম অবস্থা আমার হাতের। সেই জন্য ডক্টর দেখাচ্ছি, অনেক রকমের ডক্টর দেখিয়েছি, তবে কেউ বলতে পারছে না যে জিনিসটা কী বা কী থেকে এই জিনিসটা হচ্ছে। তোমাদেরকে আমি সাজেস্ট করছি, তোমরা যদি কেউ বুঝে থাকো বা জিনিসটা জেনে থাকো, কেউ একটু প্লিজ আমাকে কমেন্ট করে বলো যে জিনিসটা কি, মানে এত ডাক্তার দেখিয়েছি, এত কিছু ওঝাও দেখিয়েছি অবশ্য, তারা কিছুই বলতে পারছে ইনফ্যাক্ট করতেও পারছি না। তা আমি মানে খুবই বিরক্ত হয়ে গেছি জিনিসটাকে নিয়ে। তা বুঝতে পারছি না অ্যাকচুয়ালি জিনিসটা আমার সাথে কী হচ্ছে বা আমি কেন দিনে দিনে হচ্ছে। আমি আগে অনেকটা হেলদি ছিলাম, আমার শরীরটাও দিনে দিনে ভেঙে যাচ্ছে, খারাপ হচ্ছে সব জিনিস। আর অ্যাকচুয়ালি তুমি দেখতে পাচ্ছ না, বুঝতে পারছি না, আমি সেই জন্য অ্যাকচুয়ালি ক্লিন করার চেষ্টা করছি, যেটা কথা এটা সেই জন্যই আর কি এরকম হয়ে যাচ্ছে যে দিনের দিন রোগা হয়ে যাচ্ছি, সেটা অ্যাকচুয়ালি ম্যাটার করে না। তা আমার হাতটা নিয়ে অ্যাকচুয়ালি বেশিরভাগ ভুগছি। আর যেরকম বলতে চাও, তার চেয়েও বেশি কষ্ট হয় মানে আমার ঘরে বাড়িতে কারেন্ট নেই। তা আমি করি, তা আমাদের বাড়িতে না, আমাদের বাড়িতে কারেন্ট নেই, আমাদের বাড়িতে সোলার। হয়তো ভাবছো যে কলকাতায় থাকি, ইনফ্যাক্ট বাড়িতে কারেন্ট নেই, এটা কী ধরনের কথাবার্তা? সত্যি আমাদের বাড়িতে কারেন্ট নেই। কখনো যদি পাই আমার রুমটা কেমন করো বা রুমে যেখানে থাকি আর কি, সেখানে আশপাশে সব কিছু শেয়ার করার চেষ্টা করবো। তবে তোমরা যদি সাপোর্ট করো আমাকে, নিশ্চয়ই আমি চেষ্টা করবো সব কিছু দেখাবার বা করার। তবে জানি না এখান থেকে কোনোদিন সাকসেস পাবো কিনা, তবে চেষ্টা করবো অবশ্যই, যতটা পারবো নিজের থেকে চেষ্টা করবো যেন সাকসেস পাওয়ার, ইনফ্যাক্ট কিছু করে দেখাবার। যেসব মানুষগুলো নিয়ে আমাকে সমালোচনা করে, যেসব মানুষগুলো আমাকে বলে আমি খারাপ কাজ করি বা কোনো কিছু, সেসব মানুষগুলো আমি দেখাতে চাই যে না, আমি কিছু করতে পারি, বা আমি খারাপ কোনো কাজ করি না। এটাই হলো কথা। আর সবচেয়ে বড় কথা, যখন একটা মানুষ খারাপ কাজ করে না, যখন তাকে ব্লেম করা হয় সেই জিনিসটার জন্য, তারও অনেক সময় মন ভেঙে যায় যে না, এই কাজটার জন্য তো আমাকে মানুষে পছন্দ করছে না, আমি ছেড়ে দেওয়াটা উচিত। আর সত্যি কথা বলতে আমি অনেক ছোটোবেলার থেকে বলতেই পারো, অনেক ছোটোবেলার থেকে অনেক মানুষের কাছ থেকে ধাক্কা খেয়েছি। আমি বহু মানুষের কাছ থেকে ধাক্কা খেয়েছি, যে জিনিসটা আজ পর্যন্ত বলতে পারবো না, বলার মতো জিনিস না সেটা অবশ্য। সেসব অন্য একদিন শেয়ার করবো তোমাদের সাথে। তবে যাই হোক, তবে এখন মোটামুটি চলছে, বলবো না। তবে যতটা আমার খুশি দেখো বা যেভাবে হাসি ঠাট্টা করি সবার সাথে, সেটা অ্যাকচুয়ালি থাকার মতো তাই থাকি। কিন্তু আমারও একটু কী বলবো বলে না, বাইরে একরকম ভিতরে আর একরকম চলে আর কি মানুষের, সেরকমই। তবে মোটামুটি মোটামুটি কেন বলবো, আমি ভালোই আছি। সে মানুষটা হয়তো আর ছেড়ে গেছে বলেই আজ হয়তো এত কিছু বা এত কিছু করার চেষ্টা করছি বা সাহস করতে পারছি।
যে না, সে মানুষটা হয়তো আমাকে কারো পছন্দ করতো না, বা হয়তো আমি দেখতেই ভালো না, সেই জন্য মানুষটা আমাকে হয়তো ছেড়ে গেছে বা কোনো কিছু, জানি না রিজেন্ট কি। তবে সত্যি কথা বলতে সে মানুষটার সাথে অত বছর ছিলামও ঠিক কথা, আজও তার কথা মনে পড়ে, কষ্ট পাই, বলবো না কষ্ট পাই না। আর সেসব কথার কিস্সা সেটা তোমাদের সাথে পরে একদিন শেয়ার করবো যে কীভাবে তার সাথে আলাপ, কীভাবে কী, সেটা আলাদা কথা। তবে আজকের যে টপিকটা অ্যাকচুয়ালি আমি আমার চ্যানেলটার নাম অবশ্যই সবাই দেখেছো, Eshika Travel Blogs. অবশ্য সেটা অ্যাকচুয়ালি আমি আগে অনেক প্রচণ্ড ট্রাভেল করতাম, মানে কাজের থ্রুতে, ক্যাটারিং যেহেতু জানো ডেলি এখানে ওখানে পার ডে সব জায়গাতে একই রকমভাবে পড়ে না। তা আমি সব জায়গায় ট্রাভেল করি অ্যাকচুয়ালি ক্যাটারিংয়ে যাই, বেশিরভাগটাই বলতে পারো ট্রেনে বাসে যেরকমভাবে আর কি কাটে। তা এক মিনিট দাঁড়াও, ফ্যানটা অ্যাকচুয়ালি ফ্যানটার জন্য প্রচণ্ড আওয়াজ হচ্ছে, যার কারণে তো শুনতে পাচ্ছ না কথা। তা আমি ট্রাভেল করতাম, সেই হিসেবে আমি অ্যাকচুয়ালি চ্যানেলটা খুলি। আর বুঝতে পারিনি যে তখন অ্যাকচুয়ালি চ্যানেলটা ওরকম একটা নামে খুলে আমি এতটা প্রবলেম হলো। অনেকে যখন বলে যে দেখ চ্যানেলটার নাম অন্যরকম, তুই জিনিসটা করছিস অন্যরকম, তাহলে একটা আলাদা জিনিস দাঁড়ায়। তা আমি তখন ভাবলাম এটা হয়তো ঠিকই কথা বলছে, আমি এই জন্যই হয়তো আমার চ্যানেলটা যতটা প্রথম প্রথম গ্রো পাচ্ছিলাম বা যেভাবে আমাকে সবাই সাবস্ক্রাইব করছিল, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করছিল, সেভাবে অফ হয়ে গেছে। মানে অফ হয়নি, আমি বলবো না যে তোমরা একদমই করছো না, মোটামুটি তোমরা সবাই আমাকে সাপোর্ট করছো যতটা পারছো, বাট আমি চাই আমাকে আরও আরও সাপোর্ট করো আমার চ্যানেলটাকে। তোমাদের সাপোর্টে আশীর্বাদে হয়তো আমি এতটা এসেছি। আর ভবিষ্যতেও আশা করি, চেষ্টা করবো এর থেকেও ভালো কিছু হওয়ার বা করার। কারণ আমি তার মধ্যে মাঝে মাঝে চাই, আমি কখনো যদি আমার লাইফস্টাইল একটা, আমি সারাদিন কী করি, আমার ফ্যামিলি মেম্বার, তবে বলতে পারো আমার ফ্যামিলি মেম্বার অনেকটা বড়, নিজের ফ্যামিলি, মা বাবা, আমাদের ফ্যামিলিটা অ্যাকচুয়ালি অনেক বড়। তা ভাই বোনরা আমরা অনেকজন। তা তোমরা যদি কখনো জানতে চাও আমাকে কমেন্ট করে বলো, সেটা আমি আলাদা করে তোমাদের সাথে শেয়ার করবো যে ডিটেলে নিশ্চয়ই জানাবো আমি কোথায় থাকি এক্স্যাক্টলি, তারপর আমি কতদূর পড়াশোনা করেছি, তারপরে যেমন এখন কোনো লাইফ পার্টনার আছে কিনা, বা কতজন ভাই বোন, আলাদা রকম, সেটা তোমরা জিজ্ঞেস করতে পারো, সেটা তাই না। নিশ্চয়ই তোমাদের সাথে সেগুলো শেয়ার করবো বা দেওয়ার চেষ্টা করবো। বা আমি বলি হয়তো রোজ একবার করে লাইফে আসবো, তোমাদের সাথে কথা বলবো, সব কিছু শেয়ার করবো, বাট সেটা হয়ে ওঠে না। কারণ আমি সকাল থেকে এতটা ব্যস্ত হয়ে যাই, তিন টাইম অ্যাকচুয়ালি ভিডিও ছাড়তাম, সেই ভিডিও ছাড়াটা টোটালি অফ হয়ে গেছে। দেখতে পাও আমি সেরকমভাবে ভিডিও দিতে পারি না, কারণ একটাই যে মানে এতটাই ব্যস্ত থাকি আমি, কি বলবো, ঘুম থেকে ওঠার পর থেকে একটা সংসারের যতটা মানে কি বলবো, যেরকম একটা বউ মানুষের আর কি হয়, যেরকম সারাদিন কাজ করা, সকাল ঘুম থেকে ওঠার পর থেকে যা কাজ আর কি থাকে, সেরকমই অ্যাকচুয়ালি আমারও। আমি ঘুম থেকে ওঠার পর থেকে সব রকম যত ঘরের একটা পুরো সংসারের কাজ আমাকে সামলাতে হয়, তারপরে আমি বাইরে কাজে যাই। তাতেও অনেক মানুষের প্রবলেম, অনেক মানুষের অনেক রকম সমালোচনা, তাতে আমার যায় আসে না। দেখো আমার লাইফ আমি কীভাবে কাটাবো, কী করবো। আমার ঘরের লোক অনেক প্রবলেম হয়, অনেকে অনেক রকম কথা বলে, আমি এসব কাজ মানে ক্যাটারিং করি বলে, এসব বলতে ক্যাটারিং করি বলে আমি বুঝতে পারি না ক্যাটারিংটা কী এমন খারাপ জিনিস, বা একটা মেয়ে কি ক্যাটারিং করতে পারে না, বা একটা মেয়ে কি অনেক রাত পর্যন্ত বাইরে থাকতে পারে না বা আসতে পারে না। তা অনেক সময় জিনিসগুলো, কথাগুলো তাদের সাথে যখন তারা বলে আমাকে অনেক কিছু, তখন মাঝে মাঝে ভাবি যে কথাগুলো উল্টো হয়তো বলা দরকার বা কোনো কিছু। তারপরে অনেক সময় ভাবি যে না, তারা বলছে বলুক, তাদের মুখ আছে, সবসময় পারা যায় না। অনেক সময় চোখ মুখ দেখলে বুঝতে পারবে যে আমার একদম শরীরটা অতটাও সুস্থ না, কারণ আমি তিন বেলা যেভাবে ভিডিও ভিডিও দিতাম বা একটা নেটওয়ার্ক ব্যাপার আছে, সেরকম পারি না। তাও টোটালি প্রায় বলতে গেলে বন্ধ হয়ে গেছে, হয়ে গেছে। খুবই
ओ सजनी रे, कैसे कटे दिन रात।
খুবই কী বলবো, আর কী বলবো, ফোন চলে এসছে, আর আমার ফোনটা অতটাও ভালো না, ফোনটা চলে এসছে সামনে, সেজন্য প্রবলেম হয়ে গেছে। তোমরা নিশ্চয়ই আমাকে জানিও যে কি কেমন মানে কী বলে জানতে চাও বা কোনো কিছু, তোমরা নিশ্চয়ই জানিও।
ओ सजनी रे, कैसे कटे दिन रात, कैसे हो तुझसे बात, तेरी याद सतावे रे।
সাবস্ক্রাইব করতে না প্লিজ। তোমাদের অপেক্ষায় থাকবো। Tata, bye bye, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না প্লিজ। আর কারোর যদি কিছু জানবার থাকে আমাকে নিশ্চয়ই কমেন্ট করো, আমি তাকে বলবো। টাটা।